এই যে টাইমারগুলো আছে, এই যে
নাকি একদম ইউনিক, কিন্তু একেবারে ইউনিক কালেকশন থাকতেছে। টাকায় যারা পেছে এটা কি হাঙ্গর থাকতেছে, মানে ব্যাটারি লাগবে না,
নিরানব্বই যারা আইটেম বেচতে চায়, হয় এটা আঙ্গুর সোলার, এটা আপনি অটো, বুঝছেন? এটা আপনি আলো ব্যাটারি লাগবে না, এটা আপনি সূর্য আলোতে বা প্লাস আপনি বাতি আলোতে অটো জ্বলবে আর কি, এই আর কি।
জ্বলবে খালি। এই যে হাঙ্গ মডেল থাকতেছে নাকি, ছাতা থাকতেছে, ওই যে চাঁদ থাকতেছে, নোঙ্গর থাকতেছে, বাটারফ্লাই থাকতেছে, মানে এগুলি সবই হলো ছবি রাখার ফ্রেম থাকতেছে আর কি।
হুম হুম চব্বিশ টাকা ফেরে
ওয়াও, এগুলি কত করে পড়বে?
এটা পড়বে আপনি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা পড়বে। যে পকেট আয়না মেয়েদের জন্য আর কি।
পকেটে আনার মেয়েদের জন্য আর কি, এই যে double folding, folding auto folding, folding এগুলা এগুলো কি পানিওয়ালা,
wow, folding এর ভিতরে মানে ব্যাগের সাথে ঝুলায় রাখতে পারবে। এই দেখেন, এই যে মানে এই যে দেখেন একটা সুন্দর একটা ইয়া, মানে এটা যেদিকে যাবে এই যে দেখেন চুমকিগুলো আবার নিচে নামতেছে নাকি।
হ্যাঁ এদিকে। হুম
এই যে ঝর্ণা, ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম মানে সবসময় এরকম চলতে থাকবে নাকি,
সবসময় চলবে, চব্বিশ ঘন্টা আপনি চালাতে পারবেন। ফাটাফাটি আইটেম, ফাটাফাটি আইটেম ভাই, মডেল হবে ভাই, অনেক মডেল, মডেল ভাই।
ফাটাফাটি আইটেম থাকতেছে। এই দেখেন, এই দেখেন অনেক মডেল হবে, খালি মডেলের শেষ নাই নাকি। এই এই যে দেখেন এগুলো মডেল, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
হুম মডেল এগুলো সব মডেল আছে, এগুলা সব মডেল আছে কিছু কিছু।
কালো অনেক ভালো নাকি।
হ্যাঁ এগুলা
এই দেখেন ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে। এই যে মুভিং, মানে হাত দিয়ে একটু লাড়া দিলেই খালি ঘুরতে থাকবে।
এটা পড়বে, মুভিং আছে, হাতে চলবে। হুম golden collection, golden ফুলদানি,
Golden collection, golden collection, গোল্ডেন ফুলদানি থাকে সহ। এই যে দেখেন চমৎকার। এগুলি কত হবে? কাবা শরীফ।
কাবা
আচ্ছা, এটা এই যে দেখেন কলমদানি থাকতেছে, অ্যারাবিয়ান স্টাইল।
মানে কলমদানি,
এই যে দেখেন বাংলা স্টাইল থাকতেছে।
প্লাস বাংলা স্টাইল না ঘুরবে।
এই যে নাগরদোলনা ঘুরবে নাকি।
হুম এটা আপনি
ওয়াও, প্রেমের তাজমহল কাঠের লাইটিং হবে নাকি, এটাও লাইটিং হবে।
কাঠের লাইটিং আছে ভাই, লাইটিং অনেক সাইজ, হ্যাঁ স্টাইল আর কি, হ্যাঁ সব মড, সব মড আছে।
এই যে বিভিন্ন সাইজ প্লাস বিভিন্ন স্টাইলের থাকবে নাকি। এই যে এগুলি সব মগ থাকতেছে, সবগুলি সিরামিক্স।
এগুলো এটা আয়না মগ, তাহলে চেহারা দিতে পারবে আয়না কিনা ডায়েরি ভাই, পাসওয়ার্ড ডায়েরি ভাই, এই যে পাসওয়ার্ড ডায়েরি ভাই, হ্যাঁ খুলতে পারবে না।
আবার এই যে উপরে থাকতেছে ও এই যে আয়না মগ, মানে মগ নিবেন আর আয়না কিনা লাগবে না। এই যে এটা কি পাসওয়ার্ড ডায়েরি নাকি ভাই? মানে যার ডায়েরি সে ছাড়া আর কেউ খুলতে পারবে না।
এখানে কোড দেওয়া আছে আপনার টু থ্রি সিক্স, বারবি ডায়েরি আছে, তালা সহ।
এই যে কোড, ও ও এই যে বারবি ডায়েরি থাকতেছে, তালা সহ থাকতেছে একদম।
হুম এটা পড়তেছে আপনার আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা থাকতেছে, ডায়েরি থাকতেছে। ওয়াও, পঁচাত্তর পঁয়ষট্টি থাকতেছে।
পঁচাত্তর পঁয়ষট্টি অনলি ভাই, পঁয়ষট্টি।
আচ্ছা, এই যে পাসওয়ার্ড বড় ডায়েরি থাকতেছে, এই যে অনলি একশো টাকা।
এটা পড়তেছে আপনার একশো টাকা। এটা আছে লেস ডায়েরি, এটা আপনার পড়তেছে একশো টাকা, অনলি একশো টাকা।
এটা কত করে? অনলি একশো টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আর ভাই আমার মতন যারা সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে আমাদের ব্যবসায়িক ভাইরা সরাসরি আপনার দোকানে আসতে চায়, কিভাবে আসতে হবে একটু বলে দিবেন?
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি বলবেন ঢাকা চক বাজার, বিসমিল্লাহ টাওয়ার, দোতলায় উদ্যোগ কালেকশন
জি জি। আচ্ছা, দোকান নাম্বার হইতেছে চুয়াত্তর আর হলো পঁচাত্তর নাম্বার নাকি?
পঁচাত্তর। পারবেন টকিং, টকিং এটা যা বলবে আপনি তাই তাই চলবে আর কি।
টকিং, এটা কি এখন চলে?
এখন তো মানে ব্যাটারি লাগিয়ে দেবো আর কি ভাই।
মানে ব্যাটারি দিয়ে চলবে আর কি।
হ্যাঁ এটা টকিং ভাই, বুঝছেন?
টকিং মানে রিপিট করবে, আমি যেটা বলবো ওইটাই রিপিট করবে আর কি।
যা বলবে এটা যা বলবে তাই বলবো আর কি, রিপিট করবে আর কি। হ্যাঁ রিপিট করবে।
দেখেন এই অনলি তিনশো বিশ টাকা থাকতেছে।
এটা আপনি পড়তে হচ্ছে তিনশো বিশ টাকা। হুম তারপর আরেকটা যে ইয়ে ডালি পাখি, যেটা নাকি অনলাইনে হিট, এগুলা এই যে ভাই, এটা পড়তেছে আপনি হলো ছয়শো বিশ টাকা।
এই যে অনলাইনে হিট, এটা এটাও কি ব্যাটারি চালিত?
হ্যাঁ এটা আপনার প্লাস, এটাও টকিং, এটা আপনার ডাকবে, হ্যাঁ ডাকবে আর কি।
ডাকবে, এটা ব্যাটারি লাগাইলে ডাকবে আর কি।
এটা পড়তেছে ছয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
দেখতে পারেন ভাই ঘড়ি, হারিকেল ঘড়ি, ঘড়ি, হ্যাঁ প্যারা অ্যালার্ম আছে, এটা অ্যালার্ম আছে।
হারিকেন ঘড়ি থাকতেছে নাকি? অ্যালার্মও আছে। এগুলি কত করে পড়বে ভাই?
এগুলো পড়বে আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
তবে গিটারের মধ্যে আছে প্যান সহ, গিটার ঘড়ি, হোল্ডার সহ, পেন হোল্ডার সহ, এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
এই যে পেন ইয়া হোল্ডার সহ থাকতেছে। এটা এটা অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে। আচ্ছা, এই যে সানাই ঘড়ি থাকতেছে নাকি?
সানাই ঘড়ি আছে, সানাই ঘড়ি, সানাই ঘড়ি আছে ছোট বড়, এটা পড়তেছে আপনার দুশো টাকা, বড় পড়তে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
এগুলি কত করে? দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এগুলি বিভিন্ন ভেরিয়েশন থাকতেছে, মোটর সাইকেল থাকতেছে, মানে যা আছে সব থাকতেছে কিন্তু দেখেন।
বিভিন্ন বিভিন্ন দাম, এটা এক একটা মডেলের বিভিন্ন বিভিন্ন দাম। ডিসকভারি আছে, হ্যাঁ এটি লেবার ভাই এই ওম শান্তি, হ্যাঁ কাঠের, এটা ওম শান্তি লাইটিং অনলি একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এগুলি এগুলি কাঠের লাইটিং অনলি একশো চল্লিশ।
আর একটা আছে আরো দামি, ফাটাফাটি দাম, অনলি পঁচাত্তর টাকা
আচ্ছা, ফাটাফাটি অনলি পঁচাত্তর টাকা মাত্র।
মাত্র ভাই।
এটাও লাইটিং করবে।
এটা লাইটিং করবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা আছে এই যে ধরেন,
এই যে ডিজাইনটা থাকে, এটা কত করে পড়বে?
এটা পড়বে না শুধু আশি টাকা, শুধু আশি টাকা ভাই, সাইজ হয় আলাদা আলাদা।
শুধু আশি টাকা থাকতেছে। সাইজ অনুযায়ী দামটা একটু বেশি হবে আর কি। আচ্ছা, এই যে এটাও লাইটিং থাকতেছে।
এগুলো নিতে পারবেন। হুম, এটা আপনি একশো তিরিশ টাকা পড়বে, একশো তিরিশ টাকা।
ওয়াও, লাভ অনলি একশো ত্রিশ টাকা থাকতেছে।
হুম, ফেরেন ভাই পুরোটা ভাই কাজ করা, হ্যাঁ মতি মতি মুক্তা মতি ভাই, গোল্ডের মতি আছে, আপনার কাজ করা আছে।
আচ্ছা, এই যে ছবির ফ্রেম, এটা কি মুক্তা দেওয়া নাকি ভাই? একদম মতি মতি দেওয়া থাকতেছে। এটা কত করে পড়বে?
অনলি ভাই আশি টাকা পাইকারি ভাই, খুচরা হবে না।
শুধু পাইকারি হবে, কোনো খুচরা হবে না। এটা কালার হবে, দুইটা কালার হবে, একটা হবে সাদা কালার।
এটা কালার হবে দুটো কালার, এই একটা গোলাপি কালার, একটা সাদা কালার। হ্যাঁ সবগুলো ভাই যারাই মনে করে কার্টুন মাল নিতে চায় বেশি বেশি, ওদের জন্য কিছুটা ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কন্টিনিউ যারা বেশি নেবে ওদের কাছে ডিসকাউন্ট হবে আর কি,
মানে কোয়ান্টিটি যত বেশি হবে দাম তত কম হবে আর কি।
কম হবে আর কি।
আচ্ছা,
এইগুলো আছে
এই যে এগুলি দেখেন ছবির ফ্রেমগুলি, মাশাআল্লাহ দেখেন অনলি আশি টাকা থাকতেছে।
ছবি ফেলেন অনলি আশি টাকা। এই এটা আছে দুইটা কালার, একটা মডেল, এটা অনলি আশি টাকা, আশি টাকা।
চারটা মডেল অনলি আশি টাকা থাকতেছে ছবির ফ্রেম দেওয়া।
হ্যাঁ এগুলো নিতে পারবেন, এই এইগুলো নিতে পারবেন, এক একটা মডেল, এটা নিতে পারবেন
আচ্ছা, এই যে এটা হলো কি, এই যে দেখেন মডেলটা দেখেন, ওয়াও। এটা কত করে পড়বে?
তিনশো বিশ টাকা।
এটাও ছবির ফ্রেম থাকতেছে।
ছবি ফ্রেম, গিটার আছে, গিটার আছে, পুরোটা দেখা যাবে।
আচ্ছা, এই যে গিটার ছবির ফ্রেম। আচ্ছা, এই যে এগুলি দেখেন বিভিন্ন মডেল থাকতেছে নাকি?
হুম
ছাতা থাকতেছে, ওই যে চাঁদ থাকতেছে, নোঙ্গর থাকতেছে, বাটারফ্লাই থাকতেছে, মানে এগুলি সবই হলো ছবি রাখার ফ্রেম থাকতেছে আর কি।
হুম চব্বিশ টাকা ফ্রেম,
আবার এই সাইডেও নিচেও থাকতেছে নাকি?
হ্যাঁ নিচে থাকতেছে
আচ্ছা, আবার এই যে এগুলি একদম এলইডি স্ক্রিনের মতন থাকতেছে।
এলইডি স্ক্রিন আর কি। হুম, কাচের আইটেম, এটা কাচের সব, পুরো কাচের ফ্রেম।
আবার এই যে নিচেও এগুলি সব কাঁচের আইটেমের ভিতরে থাকতেছে। আচ্ছা আচ্ছা, ঘড়ি, এটা কি অ্যালার্ম ঘড়ি নাকি?
কিছু ঘড়ি আইটেম বলেন, এলাম ঘড়ি, এলাম ঘড়ি, এই যে এইগুলো আছে আপনার,
এই যে অ্যালার্ম ঘড়ি, এই যে দেখেন, ওয়াও। এগুলি কত করে পড়বে?
এটা পড়বে আপনি আশি টাকা, অনলি আশি টাকা পড়বে।
অনলি আশি টাকা পড়বে। আচ্ছা,
এটা পড়বে
এটা কি ব্যান্টেন এফএল?
আপেল, এটা আপনি পড়বে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
ওয়াও, অনলি পঁচানব্বই টাকা থাকতেছে।
এগুলো সব আইটেমই ভাই আপনি যাই নিতে চায় কন্টিনিউ, ওদের জন্য মনে করেন ডিসকাউন্ট হবে, হ্যাঁ হ্যাঁ কম হবে আর কি, এগুলো আর কি।
আচ্ছা, মানে যত বেশি নিবে তত দাম কম হবে। আচ্ছা আচ্ছা,
এটা কোনো মডেল আছে, এই যে ভাই মিকি ঘড়িটা আছে ভাই, দুইটা মডেল ভাই, মিকি ঘড়ি দুইটা মডেল।
এই যে মিকি ঘড়ি থাকতেছে, এই যে দুইটা মডেল থাকতেছে, প্যান হোল্ডার সহ থাকতেছে, অ্যালার্ম সহ থাকতেছে।
এটা আপনার পেন সহ পড়বে, এই যে পেন হোল্ডার সহ, অ্যালার্ম, অ্যালার্ম সহ, অ্যালার্ম আছে, অ্যালার্ম সহ। এগুলো পড়বে আপনি আশি টাকা, অনলি আশি টাকা Per piece.
আচ্ছা, অনলি আশি টাকা থাকতেছে পার পিস। আচ্ছা,
যাদের যারা নাকি ভালো এলামালা ঘড়ি চায় ওদের জন্য আছে, হেভি হেভি হয় হেভি, এগুলো নিতে পারবে।
মানে আরো হেভি জিনিস যারা চায় নাকি,
এগুলা ভালো সাউন্ড আলা ঘড়ি।
একদম ভালো সাউন্ড ওয়ালা থাকতেছে একদম।
হুম এগুলো বললে আপনি দুশো দশ টাকা।
এগুলি কত করে পড়বে?
বললে দুশো, এটা সাউন্ড এগুলো অনেক হেভি সাউন্ড।
অনলি দুইশো দশ টাকা করে থাকতেছে। হেভি সাউন্ড হবে আর কি।
হুম এগুলো আছে মডেল আছে বিভিন্ন বিভিন্ন দাম ভাই এগুলা, বড় ছোট।
এই যে দেখেন এগুলি কিন্তু এই যে এগুলি যখন এই যে বাড়ি দিবে না একদম সেই বেল।
হ্যাঁ এই বেলগুলো বেল সেই
এই যে দেখেন এগুলি ভেরিয়েশন গুলো একটু দেখাই, একদম ভরপুর কালেকশন থাকতেছে। আবার এই যে এর থেকে আরো বড় নাকি, এই যে সাইজে বড়, সাইজে বড়, এগুলি কত করে পড়বে?
হ্যাঁ আর বেশি ঠিক। হুম এগুলো পড়বে আপনি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা থাকতেছে। এটা পুরাটাই কিন্তু একটা র্যাক থাকতেছে ঘড়ি দিয়ে ভরপুর নাকি?
দিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো দেন আয়না আছে, মেরুন আয়না, এস এস আয়না, এটা প্লাসটা স্টিল, পুরোটা স্টিল, পুরোটা স্টিল, দুই সাইডে থাকতে হবে।
আয়না থাকতেছে, মিরর এস এস এর ভিতরে, স্টিলের ভিতরে থাকবে, পুরোটা স্টিলের ভিতরে থাকবে। আবার রোডের হবে, দুই সাইডেই থাকতেছে। এটা কত করে পড়বে?
এটা পড়বে আপনি পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা সাইজ অনুযায়ী।
পঁচানব্বই টাকা। সাইজ অনুযায়ী আবার দাম বেশি হবে নাকি?
এইগুলো আছে এই যে গোল্ডেন আয়না, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। এই দেখেন মানে দুই সাইড থেকে কিন্তু দেখা যাবে। দেখেন অনলি সত্তর টাকা থাকতেছে।
হুম এটা পড়বে অনলি সত্তর টাকা।
আচ্ছা
এইগুলো আছে এই যে গাছা দিয়া,
এই যে ওয়াও,
এটা আছে, এটা আপনার কাজ করা পুরোটা মতি লাগে না, ডায়মন্ড মতি লাগে না পুরোটা।
এই যে পুরাটা ডায়মন্ড মূর্তি লাগানো, এগুলি অনলি ষাট টাকা থাকতেছে।
এটা পড়বে অনলি ষাট টাকা, ষাট টাকা। আয়না ভাই, পকেট আয়না আর কি, মেয়েদের জন্য আর কি।
ওই যে পকেট আয়না মেয়েদের জন্য আর কি।
এই যে ডবল ফোল্ডিং, ফোল্ডিং পুরোটা ফোল্ডিং, ফোল্ডিং,
ওয়াও, ফোল্ডিং এর ভিতরে মানে ভাবটাপ নিতে পারবো, মোবাইল ইউজ করতেছে এরকম।
হ্যাঁ এই আর কি, এটা নিতে পারবেন।
আচ্ছা এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
এটা পড়বে অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা থাকতেছে। হ্যাঁ সম্পূর্ণ পাইকারি হবে।
এগুলো ভাই পুরোটা পাইকারি, বুঝছেন ভাই, পাইকারি আর কি। এটার মধ্যে একটা মডেল হবে আপনি বেলসো, বেলসো এইগুলা, এগুলো নিতে পারবেন আপনি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা ভাই।
এই যে বেল সহ, মানে ব্যাগের সাথে ঝুলা রাখতে পারবে। এই দেখেন অনলি একশো পাঁচ টাকা থাকতেছে। আচ্ছা
এটার মধ্যে একটা আছে অর্ডার আলা, এই চুমকি পানিওয়ালা,
এই যে মানে এই যে দেখেন একটা সুন্দর একটা ইয়া, মানে এটা যেদিকে যাবে এই যে দেখেন চুমকিগুলো আবার নিচে নামতেছে নাকি?
হ্যাঁ এদিকে। হুম হুম এটার দাম পড়তেছে পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ।
ওয়াও, অনলি পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ টাকা।
এইগুলো আমাদের ডল আইটেম ভাই, গোল্ডেন ভালোবাসার একবারে ফাটাফাটি আইটেম, ফাটাফাটি আইটেম ভাই।
ভালোবাসার একদম ফাটাফাটি আইটেম থাকতেছে। এই দেখেন, এই দেখেন অনেক মডেল হবে, খালি মডেলের শেষ নাই নাকি?
মডেল হবে ভাই অনেক মডেল, মডেল ভাই। হুম এইগুলো পড়বে আপনি অনলি, এটা আপনি পড়বে আশি টাকা, অনলি আশি টাকা।
এগুলি কত করে পড়বে? অনলি আশি টাকা।
আর এইগুলো পড়বে আপনি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, বড় বড় সাইজ আর কি।
আচ্ছা অনলি বড়গুলো আর কি।
এগুলো পড়বে পঁচানব্বই টাকা।
আচ্ছা
এক একটা আশি টাকার মধ্যে মডেল হবে বারোটা, একশো পঁচানব্বই টাকার মধ্যে মডেল হবে বারোটা।
বারোটা হবে আশি টাকার ভিতরে বারোটা।
এটা হয় সব মডেল, এগুলো সব মডেল আছে, এগুলা সব মডেল আছে।
এই যে এগুলি মডেল থাকতেছে নাকি? এই যে দেখেন এগুলি মডেল, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
কিছু কিছু এই কালো ডল আছে, মেটালের এই কালো ডল, এগুলো দিতে পারবেন।
কালো, কালো অনেক ভালো নাকি?
হ্যাঁ এগুলা
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে। এগুলি কত করে পড়বে?
এগুলো পড়তেছে আপনার তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। এটা বড় ছোট হবে নাকি?
হ্যাঁ বড় ছোট হবে, বড় পড়বে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এই যে বড় ছোট হবে, চারশো বিশ টাকা থাকতেছে। আবার এই যে সিলভার কালার একটু দেখে দেন, একদম কাপল চাঁদে উঠে গেছে নাকি?
হ্যাঁ সিলভারটা আছে আপনি, এগুলো আছে চারশো বিশ টাকা বড়। হুম চাঁদে উঠে গেছে আর কি।
একদম। এটার দাম চারশো বিশ টাকা।
এটার দাম পড়বে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আবার এই যে মিস্টার মিসেস আছে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ এগুলো পারবেন।
ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে।
এটা পড়বে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আবার কালো থাকতেছে, ওই যে সিলভার প্লাস কালো দুইটা।
কালো, দুটা কালার আর কি, দুটা কালার কালো।
আচ্ছা আচ্ছা,
কিছু ক্রিস্টাল আইটেম আছে, তাজমহল,
ক্রিস্টাল, এই যে এগুলো তাজমহল থাকতেছে।
তাজমহল এটা সাইজ আছে আপনার চারটা সাইজ।
এই চারটা সাইজ থাকতেছে।
ছোট সাইজের দাম হচ্ছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা,
তারপর এটা হলো আপনার একশো তিরিশ টাকা, একশো আশি টাকা, এটা আপনার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
একশো তিরিশ টাকা, একশো আশি টাকা, দুইশো নব্বই টাকা।
এখানে গেট পান্ডা আছে,
আচ্ছা, এই যে গেট পান্ডা, ওয়াও, লাফ লেখা আছে, এটাও ক্রিস্টালের থাকতেছে।
লাভ লেখা আছে এখানে, ক্রিস্টালের অরিজিনাল পরে ক্রিস্টাল।
এটা এটা কত করে পড়তেছে?
এটা এটা পড়তে আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পড়বে।
দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে। ওকে, আর এই যে ক্রিস্টালে কি এগুলি গোলাপ ফুল নাকি?
ক্রিস্টাল, সব ক্রিস্টাল গুলো ফুলবে এগুলো।
এই যে এটা একদম ছোট সাইজটা, ওয়াও, এটা এটা দাম অনলি পঁচানব্বই টাকা থাকতেছে।
হুম, এটা পড়বে পঁচানব্বই টাকা। হুম, এইগুলো আছে কাছের মানুষ, লাইটিং জ্বলবে।
আচ্ছা, তারপর লাইটিং জ্বলবে কাচের, একদম অরিজিনাল, এটা ব্যাটারি মনে নাই।
হুম হুম, ব্যাটারি, হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
আচ্ছা যাই হোক, এটার দাম কত পড়তেছে? অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা, এই যে কাচের হাদিয়া শোপিস, একদম ওয়াও, জাস্ট চমৎকার।
কাচের হাতিয়ে প্লেট আছে,
এগুলি কত করে শুরু হয়?
এটা পড়বে আপনার একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা, বড় সাইজটা, দুইটা সাইজ হয় নাকি?
এটা সাইজ হবে ছোট, দুটা সাইজ হয়। এটা হলে পঁচাশি টাকা অনলি, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা থাকতেছে। আচ্ছা,
এখানে আরো হাত আছে, গুড্ডি হাদিয়া লাইটিং,
এই যে লাইটিং থাকতেছে, ওয়াও, এটা রাত্রে কিন্তু অনেক সুন্দর লাগে আর কি।
হ্যাঁ,
এটা এটা দাম অনলি একশো ষাট টাকা থাকতেছে,
একশো ষাট টাকা। এটা আল্লাহ প্লাস মোহাম্মদ, দুইটা মডেল, দুইটা মডেল।
দুইটা মডেল থাকতেছে নাকি? আচ্ছা, এগুলি বিভিন্ন এই যে এগুলিও থাকবে নাকি? সবগুলি লাইটিং হবে।
হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ, সব লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা,
সাপলা আছে, মুভিং সাপলা,
মুভিং সাপ্লাই, এটা কি সোলারে?
এটা সোলার, সোলার, এটা আপনি অটো করবে, হ্যাঁ,
মানে আলো যতক্ষণ যত বেশি পাবে তত, এই যে দেখেন আলো হইতেছে কিন্তু এটা কিন্তু অলরেডি ঘুরতেছে কিন্তু।
ঘুরতে আর কি। এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে। আচ্ছা,
সোলার ছাড়া আপনি আছে মুভিং,
এই যে মুভিং, মানে হাত দিয়ে একটু লাড়া দিলেই খালি ঘুরতে থাকবে।
মুভিং আছে, হাত দিয়ে করবে। হুম, এটার দাম দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা।
এটার দাম অনলি দুইশো সত্তর টাকা থাকতেছে। আচ্ছা,
এটা আছে ডায়মন্ড সহ, ডায়মন্ড সহ মোহাম্মদ লেখা আছে।
এই যে ডায়মন্ড, ওয়াও,
এটা আপনার দুইটা লেখা হয়, আল্লাহ একটা, মোহাম্মদ একটা।
মোহাম্মদ একটা থাকতেছে, তিনশো আশি টাকা থাকতেছে।
এটা পড়বে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা,
এইগুলো আছে হাদিয়ার প্লেট, golden, golden collection, golden ফুলদানি।
এই যে হাদিয়া golden collection, golden collection, গোল্ডেন ফুলদানি থাকতেছে। আচ্ছা, এই হাদিয়াগুলি কত থেকে শুরু হয়?
এগুলো আপনি একশো বিশ টাকা, বড়টা দুশো বিশ টাকা, সিরামিক্সের, সিরামিক্সের ভিতরে।
একশো বিশ টাকা থাকতেছে। এগুলি কি সিরামিক্স এর ভিতরে থাকবে? সিরামিক্স এর ভিতরে থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে হাদিয়া, আপেল হাদিয়া,
আপেল হাদিয়া থাকতেছে, ওয়াও, এটা এটা এটার দাম
এটা আপনার হলো তিনশো আশি টাকা, তিনশো আশি।
অনলি তিনশো আশি টাকা থাকতেছে এটা। আচ্ছা, এই যে গোল্ডেনের, একদম গোল্ডেন কালারের ভিতরে থাকতেছে, অনলি একশো তিরিশ টাকা থাকতেছে।
ফুলদানি আছে কালেকশন, হ্যাঁ, একশো তিরিশ টাকা অনলি।
আচ্ছা, এই যে হোয়াইট, হোয়াইট গুলি কত করে থাকতেছে?
এটা বন চায়না বাই সিরামিক, এটা একটু দামি আর কি।
দামি
এটা এটা আপনার বাংলাদেশ থেকে সেরা সিরামিক, এটা এটা পড়বে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
সিরামিক্স, এটা এটা কত করে? অনলি দুশো আশি টাকা থাকতেছে।
এটা সিরামিক ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো নেবেন কম দামি তাজমহল প্লাস্টিকের, এগুলো নিতে পারবেন।
কম দামি তাজমহল থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা পড়বে আপনি পঞ্চান্ন টাকা প্লাস আপনি পঁচাশি টাকা।
এগুলি কত করে পড়বে? পঁচাশি টাকা থাকতেছে।
হ্যাঁ, এগুলো আছে কোরআন,
আচ্ছা, এই যে রেহাল কোরআন আছে এগুলি, এই যে এগুলি রেডিয়াম, মানে রাত্রের বেলা জ্বলবে আর কি।
এটা আপনার দুইটা মডেল। এটা আপনি অন্ধকার জ্বলবে রেডিয়াম, সবুজটা হলো রেডিয়াম, রাত্রে জ্বলবে আর কি। এটা পড়বে আপনার পঁচাশি টাকা, আর এটা পড়বে আপনার সত্তর টাকা, সত্তর টাকা।
পঁচাশি টাকা, অনলি সত্তর টাকা থাকতেছে। আচ্ছা,
এটা আছে
এই যে মক্কা মদিনা কোরআন শরীফ সহ, এই যে দেখেন চমৎকার।
মক্কা মদিনা সেট কোরআন সহ। হুম,
এগুলি কত করে পড়তেছে?
এটা অনলি পঁচাশি টাকা ভাই। এটা মধ্যে মডেল হবে নটা মডেল, নটা মডেল হবে।
নয়টা মডেল হবে।
এইখানে যা দেখতেছেন এইগুলো সব মডেল, সব মডেল হবে।
এই যে এগুলি বিভিন্ন স্টাইলে বিভিন্ন মডেল হবে আর কি। আচ্ছা,
কাবাটা আছে, কাবা ঘর,
এই যে এটা হবে কাবা শরীফ।
কাবা পঁচাশি টাকা ভাই অনলি পঁচাশি টাকা।
আচ্ছা, এটা কত করে পড়বে? অনলি পঁচাশি টাকা থাকতেছে। আচ্ছা,
স্টার না দিয়ে এটা নিতে পারবেন,
এই যে দেখেন চমৎকার থাকবে।
সাইজে বড়, দামে অনেক কম, অনলি পঁচাশি টাকা ভাই, অনলি পঁচাশি।
এটা কত করে পড়বে? অনলি পঁচাশি টাকা থাকতেছে। আচ্ছা,
এগুলো পারবেন বার্থডে তাজমহল।
বার্থডে তাজমহল থাকতেছে নাকি?
হুম,
একদম দেখেন কিউট কালেকশন কিন্তু থাকতেছে। এগুলো কত করে পড়তেছে?
এইগুলো একবারে ভাই অনলি সত্তর টাকা ভাই।
এগুলি কিন্তু মেলায় হিউজ সেল হয়, মেলায় মেলায় কিন্তু খুব মেলা আইটেম থাকতেছে, মেলায় খুব সেল হয় এগুলি।
হ্যাঁ হ্যাঁ, এই মেলা, এই মেলা আইটেম এগুলো আর কি, মেলা আইটেম আর কি এগুলো।
আচ্ছা,
পেন হোল্ডার,
হুম, তারপর কি থাকতেছে ভাই?
পেন হোল্ডার ভাই,
পেন হোল্ডার, এই যে দেখেন কলমদানি থাকতেছে, অ্যারাবিয়ান স্টাইল, এই যে দেখেন বাংলা স্টাইল থাকতেছে।
মানে কলমদানি প্লাস বাংলা স্টাইল আছে।
এগুলি কত করে পড়বে?
অনলি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থাকবে।
মডেল হবে আপনার ছয়টা মডেল হবে, ছয়টা মডেল হবে।
ছয়টা মডেল হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে নাগরদোলনা ঘুরবে।
এই যে নাগরদোলনা ঘুরবে নাকি?
হুম, এটা আপনি অনলি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, Motor system.
ওয়াও, অনলি একশো সত্তর টাকা। এটা মোটর সিস্টেম নাকি? আচ্ছা,
এগুলো পাবেন এম এ তাজমহল
প্রেমের তাজমহল কাঠের লাইটিং হবে নাকি?
কাঠের লাইটিং আছে ভাই,
এটাও লাইটিং হবে।
লাইটিং অনলি পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
এটা কত করে পড়তেছে? সেভেন্টি ফাইভ টাকা আছে। আচ্ছা,
কাঠের ঘর আছে, ঘর ঘরটা আছে ভাই অনলি ষাট টাকা ভাই।
এই যে ঘর থাকতেছে, ওয়াও, অনলি ষাট টাকা থাকতেছে।
এটা আপনার ছটা মডেল হবে, ছটা মডেল হবে ভাই।
ছয়টা মডেল হবে। আচ্ছা ভাই,
আমাদের মগ ভাই, মগ কালেকশন ভাই।
মগ কালেকশন থাকতেছে নাকি ভাই?
হুম,
এই এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলো পড়তেছে আপনার অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা বক্স করা।
অনলি সত্তর টাকা। এরকম বক্স করা থাকবে, গিফট বক্স আর কি।
এটা মডেল হবে বারোটা মডেল, বারোটা মডেল হবে।
বারোটা মডেল থাকতেছে, এই যে
বার্থডে লেখা আছে, I love you লেখা আছে।
বিভিন্ন মডেলে থাকতেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
আপনি এই যে ইমোজি মগ পাইতেছেন, ইমোজি, ইমোজি গলা, এগুলো পড়বে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
যে ইমোজি মগ, ওয়াও, এগুলি কত করে পড়বে? একশো তিরিশ টাকা।
আর একটা আছে মার্বেল গুটি মগ, গুটি, এটাকে বলে গুটি, গুটি মগ।
আচ্ছা, মার্বেল গুটি মগ থাকতেছে, গুটি, এটা কত?
এটা হলো আপনি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা থাকতেছে নাকি?
হুম, লাভ বক্সটা আছে,
আচ্ছা, এই যে লাভ বক্স গিফট, ওয়াও চমৎকার, একটা পুতুল থাকবে, ফ্লাওয়ার থাকবে, সুন্দর, চারটা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার হবে, অনলি আশি টাকা।
এটা অনলি আশি টাকা থাকতেছে।
হুম,
আচ্ছা,
এগুলো আছে
এই যে দেখেন চমৎকার, এটা লাইটিং গিফটের ভিতরে থাকতেছে।
লাইটিং, হুম, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
এটা কত করে? অনলি একশো সত্তর টাকা থাকতেছে নাকি?
হুম, ইমোজি আপনার সাইজ আছে আর কি, অনেক সাইজ।
আর ইমোজির ভিতরে যে বিভিন্ন ভেরিয়েশনের, এই যে বিভিন্ন সাইজ প্লাস বিভিন্ন স্টাইলের থাকবে নাকি?
হ্যাঁ, স্টাইল আর কি। হ্যাঁ, সব মগ, সব মগ আছে।
এই যে এগুলি সব মগ থাকতেছে, সবগুলি সিরামিক্স।
এগুলো দেন, এটা আয়না মগ, তাহলে চা দেখতে পারবেন, আয়না কিনা লাগতে পারে।
আবার এই যে উপরে থাকতেছে, ও এই যে আয়না মগ, মানে মগ নিবেন আর আয়না কিনা লাগবে না, এটা একবারে মগের সাথে আয়না ফ্রি,
এগুলো আপনি, এটা আপনার গরমে থাকবে আধা ঘন্টা পানি।
আধা ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার চারশো টাকা, চারশো টাকা পাইকারি আর কি।
আচ্ছা, এটার দাম অনলি চারশো টাকা থাকতেছে, পাইকারি রেট। আচ্ছা, বক্স নাকি?
জিমিতে বক্স ভাই।
যেহেতু জানুয়ারি মাস চলতেছে, এগুলি রানিং প্রোডাক্ট একদম নাকি?
হ্যাঁ, এটা এটা আছে আপনার সাইজ আছে তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকবে, কত করে?
ছোট হলে আপনার ষাট টাকা, বড়টা আপনার ক্যালকুলেটর সহ এটা একশো দশ টাকা, একশো দশ টাকা।
ষাট টাকা, ক্যালকুলেটর সহ একশো দশ টাকা। আচ্ছা,
তারপর এগুলো আছে গিফটের কিছু আইটেম, পান্ডা বক্স লাইটিং সহ
এই যে গিফটের আইটেম থাকতেছে, লাইটিং সহ, মানে পুতুলও থাকবে, পান্ডাও থাকবে।
পান্ডা থাকবে।
আচ্ছা, ইয়া ফুল থাকবে।
হ্যাঁ সব লাইটিং।
এই যে দেখেন, এগুলি কত করে পড়তেছে?
এগুলো ভাই আশি টাকা পড়তেছে অনলি আশি টাকা ভাই।
অনলি আশি টাকা থাকতেছে।
ডায়েরি ভাই, পাসওয়ার্ড ডায়েরি ভাই, এই যে পাসওয়ার্ড ডায়েরি ভাই, হ্যাঁ হ্যাঁ খুলতে পারবে না।
এই যে এটা কি পাসওয়ার্ড ডায়েরি নাকি ভাই? মানে যার ডায়েরি সে ছাড়া আর কেউ খুলতে পারবে না।
এখানে কোড দেওয়া আছে আপনার টু থ্রি সিক্স,
একদম। এই যে কোড, ও ও এই কোডে খুলতে হবে নাকি?
খুলতে হবে আপনি। এখানে আপনার নাম্বার দেওয়া আছে, কোড এখান থেকে শুরু করবেন আপনি এই সাইড থেকে, হ্যাঁ অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অটোমেটিকলি খুলে যাবে। আচ্ছা, এটার দাম কত থাকতেছে?
এটা দাম পড়তেছে আপনার অনলি পঁচাত্তর টাকা শুধু, হ্যাঁ পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি হবে নাকি?
এখানে আপনার বারবি ডায়েরি আছে তালা সহ, হুম এটা পড়তেছে আপনার আশি টাকা, অনলি আশি টাকা।
এই যে বারবি ডায়েরি থাকতেছে, তালা সহ থাকতেছে একদম। অনলি আশি টাকা থাকতেছে। আচ্ছা,
লক ডায়েরি পড়তেছে ছোট বড় লক ডায়েরি
এই যে লক ডায়েরি থাকতেছে, ওয়াও, পঁচাত্তর পঁয়ষট্টি থাকতেছে।
পঁচাত্তর পঁয়ষট্টি অনলি ভাই, পঁয়ষট্টি।
আচ্ছা,
এগুলো ভাই আপনি কন্টেনার লইলে এগুলো আপনি কম দিতে পারবেন, অটোমেটিক কমবে আর কি, হ্যাঁ অটোমেটিক কমবে।
দাম তখন অটোমেটিকলি কমে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, কাঠের ডায়েরি থাকতেছে, সাইজ হবে তিনটা,
এখানে আছে কাঠের ডায়েরি, সাইজ হবে তিনটা, আপনি এটার দাম পড়তেছে চল্লিশ টাকা, মিডিয়ামটা পঁয়ষট্টি টাকা, হ্যাঁ বড়টা সত্তর টাকা।
অনলি চল্লিশ টাকা থাকতেছে, মিডিয়ামটা পঁয়ষট্টি টাকা থাকতেছে। আচ্ছা,
বড় ডায়েরি আছে পাসওয়ার্ড,
এই যে পাসওয়ার্ড বড় ডায়েরি থাকতেছে, এই যে অনলি একশো টাকা।
এটা পড়তেছে আপনার একশো টাকা। এটা আছে লেস ডায়েরি, এটা আপনার পড়তেছে একশো টাকা, অনলি একশো টাকা।
এটা কত করে? অনলি একশো টাকা। আচ্ছা।